আগামী নির্বাচনে গাজীপুরে ৬টি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে মহাসড়ক অবরোধ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী বাজার, station road, college gate, Cheragali, Boardbazar সহ বিভিন্ন পয়েন্টের দুই পাশে বিক্ষোভ করেন তারা। এ সময় ৬টি আসন পুনর্বহালের দাবিও জানান বিক্ষোভকারীরা। বলেন, গাজীপুরে ৫টি আসনকে সম্প্রতি সময়ে ৬টি আসনে উন্নীত করে নির্বাচন কমিশন। এরপর জামায়াতের এক প্রার্থী আদালতে রিট করে নতুন আসনটি বাতিল করেন আদালত। অবিলম্বে নতুন আসনটি পুনর্বহালের দাবি জানান তারা। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী পলাশ প্রধান। পলাশ, কোন কোন দলের নেতাকর্মীরা বিক্ষোভ করছে, কি কি দাবি জানাচ্ছেন তারা, জানাবেন?
মারফি, মূলত গাজীপুরের এই যে 6 আসনটি, এটি মূলত নতুনভাবে সংযুক্ত করা হয়েছে, যে এখানে ভ্রাম্যমাণ লোকজনের বসবাস বেশি, ভোটার বেশি, সেই ক্ষেত্রে মূলত নির্বাচন কমিশন একে কেন্দ্র করে একটি 6 আসন যুক্ত করা হয়েছে। অর্থাৎ এর আগে 5টি আসন ছিল। আজকে সকাল থেকে কিন্তু স্থানীয় নেতাকর্মী এবং যারা সংসদ সদস্য প্রার্থী ছিল তারাই মূলত ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবরোধ করেছে এবং যারা মূলত এখানকার ভোটার তারাও বলছে যে এত পরিমাণে ভোটার, সেক্ষেত্রে যদি নতুন একটি আসন দেওয়া হয় সেক্ষেত্রে তারা স্বাচ্ছন্দ্যে সহজে ভোট দিতে পারবে, এমনটা কিন্তু তারা দাবি করছে। তারা বলছে যে আজকে যে মানববন্ধন বা বিক্ষোভটি এটিও নয়, এর চেয়ে আরো কঠোর থেকে কঠোর অবস্থান যাবে, এমনটা কিন্তু বিভিন্ন বিষয়ে তারা স্লোগান দিচ্ছে। টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ করছে, ভিন্ন ভিন্ন বিষয়ে তারা আসলে বিক্ষোভ করছে। আমরা যদি এখানকার নেতাকর্মীদের সাথে কথা বলি সেক্ষেত্রে বুঝতে পারবো যে এখানকার কার্যক্রম সম্পর্কে। আপনাদের এই কার্যক্রমের মধ্যে আর কি কি রয়েছে?
আমাদের এই আসনটি election কমিশনার খুব চিন্তা ভাবনা করে সারা বাংলাদেশকে পর্যবেক্ষণ করে গাজীপুরের 5টা আসনকে 6টি আসন করেছে। তা আমরা সেটাকে স্বাগত জানিয়েছি। 3 মাস ধরে আমরা নির্বাচন প্রচারণা চালাচ্ছি। গত 10 তারিখ শেখর, বিচারপতি শেখর এই আসনের রায়টি নির্বাচন কমিশনের গ্যাজেটটি অবৈধ ঘোষণা করে ইলিগেল ঘোষণা করেছে। তাই আমরা চাই নির্বাচন কমিশনের রায় এবং